নিয়ে আসছেন জনাব তারেক রহমান।
ধন্যবাদ রাজীব। বসতে হবে সবাইকে, বসতে হবে, বসতে হবে সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব এস এম জিলানী, অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত বিএনপির কেন্দ্রীয় এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ এবং সমাবেশে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক দলের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সম্মানিত সদস্য সহ আপনারা এতক্ষণ যারা বক্তব্য রেখেছেন, আপনাদের বক্তব্যে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ভূমিকা এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির চিত্র উঠে এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, মানবিকতা, ত্যাগ, সামাজিক দায়বদ্ধতা থেকে স্বেচ্ছাশ্রমের অনুপ্রেরণা এবং অঙ্গীকার নিয়ে উনিশশো আশি সালের এই দিন থেকেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পথ চলা শুরু হয়েছে। আমরা দেখেছি প্রতিষ্ঠার পর থেকেই আমরা দেখেছি প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সেটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানই হোক, সেটি প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোই হোক, সেটি কোভিডের সময় বিপন্ন মানুষের দিকে সাহায্যের হাত বাড়ানোই হোক, বিভিন্ন সামাজিক কর্মসূচি স্বেচ্ছাসেবক দল পালন করেছে, পালন করে চলছে। কিন্তু তাই নয়, শুধু তাই নয়, একই সঙ্গে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বৈরাচার ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সংগ্রামে স্বেচ্ছাসেবক দল রাজপথে ভূমিকা রেখেছে। বরং বলা উচিত, শুধু ভূমিকাই রেখে রাখেনি, অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছে। শুধুমাত্র দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানেই স্বেচ্ছাসেবক দলের চব্বিশ জন সহকর্মীকে আমরা হারিয়েছি। চব্বিশ জন সহকর্মী শহীদ হয়েছেন, আহত হয়েছেন আর বহু। প্রিয় সহকর্মীবৃন্দ, দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাহসী নেতা মরহুম শফিউল বারী বাবু সহ অনেক সহকর্মীকে আমরা হারিয়েছি। অনেক সহকর্মী বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্তের শিকার হয়েছেন। আমি আল্লাহর দরবারে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন, তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আমার বিশ্বাস এবং দায়িত্বের জায়গা থেকে আমি প্রায় বলে থাকি একটি কথা, বিভিন্ন বক্তব্যে আমি সেই কথাটি তুলে ধরার চেষ্টা করেছি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের একাত্তর সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধ। দু হাজার চব্বিশ সাল, উনিশশো একাত্তর সালে সেই স্বাধীনতা যেটা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষার যুদ্ধ ছিল উনিশশো দুহাজার চব্বিশ সাল। এর বাইরেও আমরা বলতে পারি, দেশের চুয়ান্ন বছরের ফ্যাসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গত চুয়ান্ন বছরে, তাদের এই আত্মত্যাগের প্রতিদান সম্ভব নয়, প্রতিদান দেওয়া সম্ভব নয়। এই সকল বীর শহীদদের কাছে আমরা যারা বেঁচে রয়েছি সহ সমগ্র বাংলাদেশ ঋণী। হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে ইতিহাসের নৃশংসতম এক ফ্যাসিস্টের পতন এবং পলায়নের পর এখন ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির নিজেদের মধ্যে নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননার শামিল বলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি। বরং সকল শহীদদের কাঙ্ক্ষিত ইনসাফ ভিত্তিক একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে সেই শহীদদের রক্তের ঋণ এবং যারা বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সেই আত্মত্যাগের ঋণ পরিশোধ করার এখন সময়ের দাবি বলে আমি বিশ্বাস করি। স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই ও বোনেরা, দূর গ্রামের যেই ছেলেটি কিংবা যে মেয়েটি, যার হয়তো এখনো রাজধানীতেও আসার প্রয়োজন পড়েনি বা আসেনি, কিংবা আমরা শহর অথবা গ্রাম যারা যেখানেই বসবাস করি না কেন, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের কারণে সমগ্র বিশ্ব এখন, যেমন আজকে আমি আপনাদের সামনে এখানে উপস্থিত আছি তথ্য প্রযুক্তির কারণে, সমগ্র বিশ্ব এখন সবার হাতের মুঠোয় এবং এর কারণেই জ্ঞান বিজ্ঞানের বলা যায় প্রায় সকল দ্বার উন্মুক্ত। সবার সামনেই বিশ্ব নাগরিক হয়ে ওঠার একটা সুযোগ এবং সম্ভাবনা কিন্তু বিদ্যমান তথ্য প্রযুক্তির কারণে। আমি মনে করি আমাদের জনগণের সামনে, বিশেষ করে আমাদের তরুণ সমাজের সামনে, আমাদের তারুণ্যের সামনে সাফল্য এবং সম্ভাবনার পথ সুগম এবং এই পথটিকে আরো সুগম করে দেওয়াটাই হচ্ছে একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই মুহূর্তে আমার এবং আপনার এবং আমাদের সকলের প্রধান কর্তব্য। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রতিটি মা, প্রতিটি বাবা তার সন্তান স্বজনের জন্য একটি নিশ্চিন্ত নিরাপদ ভবিষ্যৎ দেখতে চান, রেখে যেতে চান। প্রতিটি বাবা বা মায়ের চাওয়া পাওয়া কিংবা প্রত্যাশা পূরণের লক্ষ্য নিয়েই আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনের সকল রাজনৈতিক পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করছি বা পরিকল্পনা সাজাচ্ছি আমরা। কারণ বিএনপি মনে করে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইলে অবশ্যই আমাদেরকে প্রচলিত ধারার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।